ভিউয়ার, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজ আমি আপনাদের মাঝে নতুন একটি টিপস, নতুন একটি টিউটোরিয়াল নিয়ে হাজির হয়েছি। আজকের টিউটোরিয়ালটা হলো আপনার ফোনের ডিসপ্লে বা আপনার ফোনের কার্যকারিতা সম্পূর্ণ কম্পিউটারের মতো কী করবেন কীভাবে সেগুলো আপনাদের দেখাবো। তা বন্ধুরা, অবশ্যই আপনার ফোনটি নিশ্চিত কম্পিউটারের মতো কাজ করতে পারবেন, জাস্ট কীভাবে করবেন সেগুলো আপনাদের দেখাবো। তো বন্ধুরা, এর জন্য আমরা সর্বপ্রথম প্লে স্টোরে যাবো। প্লে স্টোরে যে যে কাজগুলো খোলা রাখবো সেটা দেখাবো। বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখুন, অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওগুলো লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা নতুন আছেন ভিডিওটি সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, এর জন্য আমাদের সর্বপ্রথম প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে এসে একটি সফটওয়্যার ডাউনলোড করতে হবে কম্পিউটারের মতো কাজ করার জন্য। জাস্ট এই জায়গায় লিখবো my computer, my computer লিখে সার্চ দিন, দেখুন চলে আসবে বন্ধুরা। চলে আসার পরে এই যে দেখুন 2 নম্বর যে অ্যাপসটা দেখছেন my computer mobile explore, just এটা। তা সরাসরি বন্ধুরা, আমার যেহেতু ইনস্টল করা আছে, দেখছেন অলরেডি 500,000 ইনস্টল করেছে এটা। তা দেখুন এই যে পিকচারগুলো দেখছেন, এইভাবে আপনারা কাজ করতে পারবেন। জাস্ট কীভাবে করবেন সেটা আমি আপনাদের দেখাবো। বন্ধুরা, এই অ্যাপসটার মধ্যে অনেকগুলো কাজ আছে, সেগুলো ধীরে ধীরে দেখুন। তো জাস্ট আমি এখন ওপেন করলাম। ওপেন করার পরে যেটা করতে হবে সেটা একটু দেখুন। তো বন্ধুরা, এই জায়গা থেকে স্টার্ট my কম্পিউটারে ক্লিক দিবেন। স্টার্ট my কম্পিউটারে সর্বপ্রথমটাই ক্লিক দেন। ক্লিক দেওয়ার পর বন্ধুরা এই দেখেন লোকাল ডিস্ক যে ডিস্কগুলো আছে, আমাদের কতটুকু জায়গা কতটুকু সে ফাঁকা আছে সেইগুলো, তো এর ভিতরে ঢুকলে আপনি সবগুলো পেয়ে যাবেন। তো জাস্ট আমি যে লোকাল ডিস্কে ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পরে দেখুন বন্ধুরা মিউজিক হচ্ছে আমার 9টা। জাস্ট এই দেখেন, এরপর এসে আপনার যা যা আছে সেগুলো আপনার দেখাচ্ছে। এবং সাইডে দেখেন বন্ধুরা আপনার অ্যাপস ইনস্টল আছে, এই দেখেন অ্যাপ্লিক্যান্ট, এই জায়গায় ক্লিক দিবেন। অ্যাপ্লিক্যান্টে ক্লিক দেওয়ার পরে এই দেখেন অ্যাপসগুলো হাজির হয়েছে। জাস্ট এইভাবে আপনার প্রত্যেকটা ফোল্ডারে সবগুলো পেয়ে যাবেন। তা আমি আপনাদের দেখাবো বন্ধুরা আর কি কি কাজ আছে অ্যাপসটার ভিতরে। এরপরে এসে আপনি যেটা ক্লিক দিতে পারেন যে টুলস ফর you, এটাই ক্লিক দিতে পারেন। এইগুলো ক্লিক দেওয়ার পর আপনি অনেকগুলো কাজ পাবেন এই জায়গায়, দেখে নিন একটু, আশা করি ভালো লাগবে। তো বন্ধুরা এই দেখেন ক্রপ শেপস আছে, তারপর টেক্সট অ্যান্ড ফটো আছে, ফটোর উপরে লিখবেন কিভাবে সেটা। তো বন্ধুরা সরি, হ্যাঁ, এই জায়গা থেকে আপনি একটা ফটো নেবেন। ফটো নেওয়ার পরে এই জায়গায় ক্রপ করবেন। ক্রপ করার পরে এই দেখুন বন্ধুরা, এরপরে এসে আপনি যেটা করা লাগবে দেখুন বন্ধুরা, সরি, এই টেক্সট অ্যান্ড ফটোতে ক্লিক দেওয়ার পরে আপনি গ্যালারিতে যাবেন। গ্যালারিতে যে একটা ফটো নেবেন, জাস্ট আমি সিম্পল কিছু দেখাবো। তো বন্ধুরা এই জায়গা থেকে একটা ফটো নিন। জাস্ট আমি এই ফটোটা নিলাম। ফটোটা নেওয়ার পরে কি করবেন সেটা একটু দেখুন বন্ধুরা। এটা করার পরে এভাবে কেটে নেবেন, যতটুকু আছে দেখুন এইভাবে এসে এইভাবে কেটে নেবেন। কেটে নেওয়ার পরে অ্যাপ্লাই করবেন। অ্যাপ্লাই করার পরে এসে গেলো। এরপরে এসে আপনি সেভ করতে পারেন, এই যে যেমন সেভ লেখা আছে, এরপরে টেক্সট লিখতে পারেন। এরপরে তো জাস্ট এই দেখুন বন্ধুরা একটা টেক্সট চলে আসছে। জাস্ট আমি যা তা লিখে রাখলাম, জাস্ট সিম্পল আপনাদের দেখানোর জন্য সুবিধার্থে। এরপরে একটা কালার নিতে পারেন, জাস্ট আমি এই কালারটা নিলাম, নিয়ে ওকে করুন। ওকে করার পরে বন্ধুরা এই দেখুন লেখাটা চলে আসছে। এই লেখাটা আপনি ট্যাপ করে নিয়ে আপনি যে কোনো জায়গায় সরিয়ে দিতে পারেন। জাস্ট এই দেখেন আমি যেখানে খুশি সেখানে দিব। এরপরে এসে অনেক কিছু আছে, সেগুলো একটু দেখুন। এই যে ইফেক্ট আছে, বিভিন্ন রকম ইফেক্ট দিতে পারবেন বন্ধুরা। দেখুন এই ইফেক্টটা দিলে কেমন হয়ে যায়, জাস্ট একটু ধৈর্য ধরে দেখুন।
এরপরে সেই জায়গাতে যে ইফেক্টগুলো দিবেন বন্ধুরা, একটু সময় নিবে এই জায়গা। এরপরে এসে আপনার যে কাজগুলো আছে সেগুলো দেখুন, সরি আমি কেটে দিছি। তো বন্ধুরা এই জায়গা থেকে অনেকগুলো কাজগুলো আপনারা নিজেরাই করে নিতে পারবেন। দেখুন স্পেক টাইম, রিজিউম মেকার, তারপর পিডিএফ, সম্পূর্ণ কম্পিউটার যে কাজগুলো আছে সেগুলো এ থেকে অ্যাপ ব্যাকআপ, একটা সফটওয়্যারের মাধ্যমে যাবতীয় কাজগুলো করে নিতে পারবেন। তো আশা করি বন্ধুরা এগুলো দেখানো লাগবে না, আপনারা যখন ডাউনলোড করবেন ভিডিওগুলো করবেন জাস্ট আপনারাই করে নিতে পারবেন। তো বন্ধুরা আশা করি ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার চ্যানেলে অনেক অনেক এইভাবে ইম্পর্টেন্ট ভিডিওগুলো আছে দেখতে পারেন অবশ্যই। আর দেখার পরে যদি আপনারা হয়তো অনেকে নতুন আছেন যারা সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে রাখুন নতুন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য।